প্রাণ খুলে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা প্রতি জুমাতেই বিভিন্ন বিষয়ে বিষয়ভিত্তিক আলোচনা করে থাকি। আজকেও আমরা একটি বিষয়কে নির্বাচিত করেছি, এই বিষয়ের উপরে আমরা আলোচনা করব, আলোচনা শুনবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমাদের আজ মৃত্যু আল্লাহ রাব্বুল আলামিনের অমুক বিধান, এই বিধানকে প্রতিহত করা, প্রতিরোধ করার ক্ষমতা কারো নাই। এটা চরম বাস্তবতা, চরম সত্য কথা, মৃত্যু আসবেই আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। মৃত্যু থেকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেটা সকলের ক্ষেত্রে প্রযোজ্য। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে লক্ষ্য করে বলেন, হে নবী, আপনি বলুন, ইয়াহুদিদেরকে সহ গোটা উম্মতকে আপনি বলে দিন যে মৃত্যু থেকে তোমরা পলায়ন পর পালাতে চাও, বাঁচতে চাও, যে মৃত্যু থেকে তোমরা ছুটে যেতে চাও, সে মৃত্যু অবশ্যই তোমাদের সাথে সাক্ষাৎ করবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের যাবতীয় কৃতকর্ম যা কিছু তোমরা করেছ সব কিছু খুলে খুলে তোমাদের সামনে বর্ণনা করবেন, পেশ করবেন। এই জীবনের প্রতিটি হিসাব তোমাদেরকে দিতে হবে। সুতরাং মৃত্যু হচ্ছে একটি সেতুবন্ধন। মৃত্যু কি? সেতুবন্ধন, পরকালের সেতুবন্ধন। মৃত্যুর মাধ্যমে এমন এক জীবন লাভ হবে যেই জীবনের শুরু আছে আর শেষ নাই। সেই জীবনের নাম কি? আখিরাত। সেই জীবনের নাম কি? আখিরাত। এই জন্য ভাইয়েরা, যে আগন্তুকের গতি রোধ করা যায় না, যে আগন্তুককে ফিরানো যায় না, সে আগন্তুকের আগমনকে স্বাগতই জানাতে হবে। কে বলেন? বরণ করেই নিতে হবে। কিন্তু এর জন্য প্রস্তুতি লাগবে। কে লাগবে? প্রস্তুতি লাগবে। যেহেতু মৃত্যুই শেষ কথা নয়। মৃত্যুই কি শেষ কথা? অনন্তকালের সেই মৃত্যু পরবর্তী জীবনের সুখ শান্তির জন্য এই জীবনের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ফামান যুহজিহা আনিন নার, ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের ইহজীবনের প্রতিটি আমলের বদলা আল্লাহ রাব্বুল আলামিন পরিমাণ নার, সুতরাং যাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেওয়া হবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, সেই হচ্ছে সফল। যাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেওয়া হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, সেই হচ্ছে সফল। সে বা তারাই হচ্ছে প্রকৃত সফল। এই সফলতা কি আমরা চাই না? কে বলেন সফলতা চাই না? এই সফলতা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নসিব করুন। আমরা যেন জাহান্নাম থেকে বেঁচে চিরকালীন সুখ শান্তির চিরস্থায়ী অনন্তকালের আবাসস্থল জান্নাত লাভ করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আল্লাহ আমাদেরকে সৌভাগ্য নসিব করুন, আমিন। সম্মানিত ভাইয়েরা, শুধুমাত্র কামনা করলে তো আর হবে না। শুধুমাত্র কি কামনা করলে হবে? কাজ করতে হবে তো। এই জন্য হাদিস শরীফে এসেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান তো সেই ব্যক্তি, বুদ্ধিমান কোন ব্যক্তি? বুদ্ধিমান চালাক সেই ব্যক্তি যে তার প্রবৃত্তিকে দমন করে, রিপুকে দমন করে, প্রবৃত্তি যা চায় তা করে না, নিজের নফসকে প্রবৃত্তিকে দমন করে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য আমল করে। এই হচ্ছে আসল বুদ্ধিমান। এই হলো আসল কি? বুদ্ধিমান। ওয়াল আজিজু ওয়াল আজিজু আর অক্ষম অপারগ করে, প্রবৃত্তির অনুসরণ করে যে সে কি নিজের খেয়াল খুশি মতো জিন্দেগি পরিচালনা করে, আল্লাহর বিধানের দ্বার ধারে না, নিজের মনে যা চায় তাই করে, সে হচ্ছে সবচেয়ে বেশি অক্ষম, অপদার্থ এবং বুদ্ধিহীন বর্দব। এখন আমরা মিলাই দেখি আমরা কি করতেছি, আমরা কি বুদ্ধিমানের সারিতে আছি নাকি নির্বুধ অক্ষমের সারিতে আছি, একটু মিলাই দেখি তো। সম্মানিত ভাইয়েরা, আমাদেরকে এই বুদ্ধিমানের মধ্যে অন্তর্ভুক্ত হতে হবে। মৃত্যু পরবর্তী জীবন অনন্তকালের জীবন, আর এই দুনিয়া হচ্ছে খুবই ক্ষণস্থায়ী, খুবই ক্ষণস্থায়ী, একেবারেই ক্ষণস্থায়ী। এই জীবনের ক্ষণস্থায়ী জীবনের প্রতিটি মুহূর্তকে চিরস্থায়ী জীবনের জন্য কাজে লাগাতে হবে, তাহলেই বুদ্ধিমানের কাজ হবে, নাকি বলেন? তো ভাইরা, মৃত্যু আসবে, মৃত্যুকে বরণ করেও নিতে হবে। তাই বলে কোন ধরনের অসুখে পড়ে, যন্ত্রণায় পড়ে, মুসিবতে পড়ে মৃত্যু কামনা করা যাবে না। মৃত্যু কামনা করা যাবে? মৃত্যু নিজে ডেকে আনা অর্থাৎ আত্মহত্যা করা তো দূরের কথা, মৃত্যু কামনাও করা যাবে না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। হাদিস শরীফে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারীর হাদিস, নবীজি বলছেন, লা ইয়াতামান্নায়ান্না আহাদুম মিনকুমুল মাউতা লিদুররি নাযালা বিহি। কারোর উপরে আপতিত বিপদ, রোগ ব্যাধি, যন্ত্রণা, যে কোনো ধরনের যন্ত্রণা হতে পারে, পেটের ব্যথা হতে পারে, কিডনির জন্য যন্ত্রণা হতে পারে, কোনো ধরনের অস্ত্রোপচারের কারণে যন্ত্রণা হতে পারে, ক্যান্সারের কারণে যন্ত্রণা হতে পারে, পোড়ার কারণে যন্ত্রণা হতে পারে, পোড়ার কারণে যন্ত্রণা হতে পারে, যে কোনো ধরনের যন্ত্রণার কারণে কেউ যেন কেউ যেন মৃত্যু কামনা না করে। তোমাদের কেউ যেন মৃত্যু কামনা না করে। অনেক মানুষ রোগের যন্ত্রণায় অস্থির হয়ে মৃত্যু কামনা করে, বলে ফেলে যে এর চাইতে মউত ভালো, আল্লাহ আমার কেন মউত দেয় না, কেন মৃত্যু দেয় না, এই আজকে মরেই যাব, অমুকটা নিয়ে আস তমুকটা নিয়ে আস, এরকমও বলে, নাকি বলে না? আর কুলাইতে পারতেছি না, আর থাকতে পারতেছি না, এই রকমের বলতে নিষেধ করা হয়েছে। ধৈর্য ধরতে বলা হয়েছে। কি করতে বলা হয়েছে বলুন তো? ধৈর্য ধরতে বলা হয়েছে। রোগের যন্ত্রণার পুরস্কার আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, রোগ যন্ত্রণার, রোগের জন্য যে কষ্ট, অপারেশনের জন্য যে কষ্ট, এই কষ্ট যন্ত্রণার পুরস্কার আছে না নাই? এই পুরস্কার ছোট না বড়? কিরকম পুরস্কার আমরা হাদিসের পরবর্তী বর্ণনা থেকে বুঝতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, ফাইন কানা লা বুদ্দা মুতামান্নিয়ান লিল মাউতি ফালিয়াকুল আল্লাহুম্মা হিনি মা কানাতিল হায়াতু খায়রান লি ওয়া তাওয়াফানি ইযা কানাতিল ওয়াফাতু খায়রান লি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী আমাদেরকে শিখায় দিয়েছেন, দোয়া শিখায় দিয়েছেন, চরম কষ্টের ভিতরে, পরম অসুখের ভিতরে, গুরুতর অসুস্থতার মধ্যে, মুমূর্ষু অবস্থার ভিতরেও যদি হুঁশ থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী আমাদেরকে দোয়া শিখাইছেন যে তোমরা দোয়া করবে আল্লাহর কাছে, আল্লাহুম্মা হিনি মা কানাতিল হায়াতু খায়রাল লি, রব্বুল আলামিন বেঁচে থাকা যদি আমার জন্য কল্যাণকর হয় তাহলে তুমি আমাকে বাঁচায় দাও। সুবহানাল্লাহ। বেঁচে থাকা যদি আমার জন্য কল্যাণকর হয়, ভালো হয়, তাহলে তুমি আমাকে বাঁচাও, রোগমুক্ত করো। কারণ যতদিন বেঁচে থাকবে নেককার হলে নেকের পাল্লা ভারী হতে থাকবে, বেশি বেশি নেকি অর্জিত হতে থাকবে। কি বলে ঠিক না? তাহলে বেশি বেশি নেকি নিয়ে কি আমরা উঠতে চাই না হাসরের ময়দানে? এই জন্য নেককার মানুষ বেশি দিন বেঁচে থাকলে নেকিও কি করবে, বেশি হবে। এই জন্য আল্লাহ নবী এটা শিখাই দিয়েছেন, যদি বেঁচে থাকা কল্যাণকর হয় আল্লাহ আপনি আমারে বাঁচায় রাখেন।
আর যদি মৃত্যু আমার জন্য কল্যাণকর হয়, মৃত্যু যদি আমার জন্য কল্যাণকর হয়, তাহলে আমাকে আপনি মৃত্যু দান করেন। মৃত্যু কল্যাণকর মানে কি? ইমানের সাথে, আমলের সাথে মর্যাদাময় মৃত্যু যদি হয়, তাহলে আল্লাহ আপনি আমার মৃত্যুই দেন। এইভাবে বলা, এর চাইতে বেশি বলার কোনো সুযোগ নাই, অধিকার নাই। এই জন্য ভাইয়েরা, অসুখ হলে, মৃত্যু যন্ত্রণা হলে অস্থির হওয়া যাবে না, ধীর স্থিরভাবে ধৈর্য ধরে এই রকমের দোয়া করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। তো ভাইয়েরা, আমরা যদি ধৈর্য ধরি, অসুখে বিসুখে, রোগে কষ্টে মুসিবতে পড়ে যদি ধৈর্য ধরি, কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর দিয়েছেন যে আল্লাহ তাআলা বলেন, হাদিসে কুদসি এটা, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহ ইয়াকুল, নিশ্চয় আল্লাহ তাআলা বলেন, ইন্নী ইযাবতালাইতু আবদাম মিন ইবাদি ইবাদি মুমিনান ফাহামিদানি আলা মাবতালাইতুহু ফাইন্নাহু ইয়াকুমু মিন মাদজাইহি যালিকা কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু মিনাল খাতায়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, আমার কোন বান্দা, মুমিন বান্দাকে আমি যখন পরীক্ষা করি, যখন রোগ দেই, যখন যন্ত্রণা দেই, রোগের কষ্ট দ্বারা যখন আমি তাকে পরীক্ষা করি, আর সে ওই রোগে পড়ে আমার প্রশংসা করে, আলহামদুলিল্লাহ বলে, কেউ জিজ্ঞাসা করলেও আল্লাহর প্রশংসা করে, রোগে পড়েও প্রশংসা করে, যন্ত্রণা পড়েও প্রশংসা করে। আছে না এমন মানুষ? সংখ্যায় কম আছে না? আল্লাহ দিছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ রোগ দিছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ যন্ত্রণা দিছেন আলহামদুলিল্লাহ। ফাইন্নাহু ইয়াকুমু মাদজাইহি যালিকা, সে তার যদি সে আল্লাহর প্রশংসা করে, কোন রকমের আফসোস না করে, আল্লাহকে গালি না দেয়, কাউকে গালি না দেয়, তিরস্কার যদি না করে, অধৈর্য যদি না হয়, অস্থির যদি না হয়, আল্লাহ নবী বলছেন যে সে পাপ থেকে, গুনাহ থেকে এমন ভাবে এমন ভাবে গুনাহ থেকে মুক্ত হয়ে যায় যেন তার মা আজকেই তাকে প্রসব করলো। সুবহানাল্লাহ বলবেন না? এই যে রোগ, মুসিবত, যন্ত্রণা, এই যন্ত্রণার ভিতরে যদি কেউ ধৈর্য ধরে, ধৈর্য ধরার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিষ্পাপ করে দেবেন, এমন নিষ্পাপ যেন আজকে সে জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহ।
তাহলে কি আরো কোনোদিন বলবো যে আল্লাহ ওরে রোগ দিব না তো কারে দিব? হ্যাঁ, যে অত্যাচার করছে মানুষের, যে পাপ করছে, এরকম আমরা বলি কিনা? হ্যাঁ, এগুলো তো আমরা জানি না আসলে। আমরা কি জানি? জিবরাইল আলাইহিস সালাম কি এসে বলে গেছেন যে অমুকে এই পাপ করছিল, এর জন্য তাকে ওই রোগ আমি দিয়ে দিছি, আল্লাহ দিয়ে দিছে, এরকম বলছেন? আমাদের কাছে কি এরকম সিস্টেম আছে? তাহলে আমরা কি করে বলবো যে ওনার রোগ হয়েছে তো পাপের কারণেই হয়েছে? বলতে পারবো? আল্লাহর পয়গাম্বরগণ কি আদৌ কোনো পাপ করেছিলেন? হযরত আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘদিন অসুস্থ থাকেননি? সম্মানিত ভাইয়েরা, ডেকে বলেন, হে আমার ফেরেশতারা, আমি আমার অমুক বান্দাকে রোগের দ্বারা, রোগ যন্ত্রণার দ্বারা, কষ্টের দ্বারা, মুসিবতের দ্বারা বেঁধেছি, কষ্ট দিয়েছি, বন্দী করেছিলাম, আমি তাকে পরীক্ষা করেছি, সুতরাং সে ধৈর্য ধরেছে, সবর করে শুকর আদায় করেছে। তোমরা কি করো, এই যে যতদিন অসুস্থ থাকবে ততদিন তার সুস্থ থাকাকালীন সময়ে সে যে তাহাজ্জুদ পড়ত, সে যে জামাতের সাথে নামাজ পড়ত, সেই যে কোরআনের তেলাওয়াত করত, সেই যে জিকির করত, ওজিফা করত, মানব সেবা করত, যেই ধরনের সওয়াবের কাজগুলো সুস্থ থাকতে করত, এখন যে অসুস্থ হয়েছে, অসুস্থ হওয়ার কারণে করতে পারে না, না পারক সুস্থ অবস্থায় যে নেক কাজগুলো সে করত, ওই নেক কাজগুলোর সওয়াব না করা সত্ত্বেও তাকে দিয়ে দাও, পুরস্কারগুলো তাকে কি করো, দিয়ে দাও। ভাইরা, এর চাইতে বড় খুশখবর আছে? মুমিনের কোনো লস আছে? বলেন, মুমিন মুসলমানের কোনো লস আছে? এই জন্য অধৈর্য হওয়া যাবে না। সম্মানিত ভাইয়েরা, ধৈর্য ধরতে হবে, আল্লাহর কাছে পুরস্কার চাইতে হবে। আল্লাহ কত দয়ালু, কত মেহেরবান। রুগীকেও আল্লাহ পুরস্কার দেন, রুগীকে যারা সেবা করে তাকেও আল্লাহ অফুরন্ত পুরস্কার দেন। এমনকি দেখতে গেলেও আল্লাহ তাবারক তাআলা কি করেন? পুরস্কার দান করেন। শয়তান আমাদের সামনে ঝামেলা সৃষ্টি করে দেয়। অনেক চেষ্টা, অনেক আশা থাকা সত্ত্বেও মহব্বতের মানুষ অসুস্থ হলে আমরা সহজে যেতে পারি না, খালি ঝামেলা সৃষ্টি হয়। কেন হয় জানেন? এই যে সামনের হাদিস বললেই জানবেন। অসুস্থ রুগীকে আমরা দেখতে যেতে পারি না, মনে থাকে না, অথবা কি হয়, ঝামেলায় পড়ে যায়। এটার কারণ হচ্ছে শয়তান ঝামেলা সৃষ্টি করে দেয়, ভুলায় দেয়। কারণ এত সওয়াব অন্য কোনো আমলের ভিতরে নাই, যত সওয়াব আছে রুগী দেখার ভিতরে, রুগীর সেবার ভিতরে। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, নবীজি বলছেন, মা মিন রাজুলিন ইয়াউদু মারিদান মুসলিমান ইল্লা খারাজা মাআহু সাবউনা আলফা মালাকিন ইয়াস্তাগফিরুনা লাহু। কত ফেরেশতা?
সত্তর হাজার ফেরেশতা। যদি বিকালে বের হয়, সকাল হওয়া পর্যন্ত, পরের দিন সকাল হওয়া পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা যে রুগী দেখবার জন্য গেছে ওই মানুষটার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। সুবহানাল্লাহ। কতগুলো ফেরেশতা, কত বড় ফজিলত রুগী দেখা। চিন্তা করেন কত বড় ফজিলত। আমরা রুগী দেখার জন্য বেশি বেশি যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের হিম্মত বাড়ায় দিক, বলি আমিন। রুগীর সেবা করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ, বলি আমিন। আমরা সবাই ওই প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, প্রশিক্ষণপ্রাপ্ত হেলথ প্রোভাইডারের মতো হওয়ার চেষ্টা করব, যাদের রাগ নাই, গুসা নাই, তেজ নাই। আছে রাগ দেখায় নার্স? কি রাগ দেখায়? এ বলেন কি নার্সিংটা যে দেয়, টাকা পাবে, বেতন পাবে, ভিন্ন কথা, কিন্তু কি সুন্দর সেবাটা দেয়। চিন্তা করছেন আমি আপনি পারবো? আমি আপনার তো রাগ উঠে যাবে। এই জন্যে নার্সিং হেলথ প্রোভাইডারের চাকরি এটা শুধু চাকরি নয়, সার্বক্ষণিক ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। নার্সিং এবং হেলথ প্রোভাইডার সার্বক্ষণিকভাবে যদি সে ইমানদার হয়ে থাকে, মুসলিম হয়ে থাকে, সার্বক্ষণিকভাবে অডেল সওয়াবের অধিকারী হচ্ছে। আমরা যাব, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, মৃত্যু একদিন তো আমাদেরও আসবে, সবারই, না আসবে না? আসবে না? এই জন্য প্রস্তুতি নিয়ে থাকা, এই জন্য কি করা? প্রস্তুতি নিয়ে থাকা। আমাদের আকাবিরগণ, আমাদের পূর্বেকার বুজুর্গ ব্যক্তিগণ, দিনদার মানুষেরা সর্বদা মৌতের জন্য প্রস্তুত থাকতেন।